আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কমে যাচ্ছে ধীরে ধীরে, অর্থাৎ অপঘাতে অপঘাতে মৃত্যু বেড়ে যাচ্ছে।
তবে আমরা এতটাই বোকা, একটা বাঘও পশু, একটা কুকুরও পশু। এবার কাউকে যদি কুকুরের বাচ্চা বলে গালি দেওয়া হয়, সে মনে মনে কষ্ট পায়, উল্টে মারামারি করে, ঝামেলা করে।
আমরা দেখছি সড়ক দুর্ঘটনা, পানিতে ডুবে মৃত্যু সহ বজ্রপাত ইত্যাদিতে মৃত্যু ক্রমশ বেড়ে যাচ্ছে।
আবার যদি বলে তুমি বাঘের বাচ্চা, খুশি হয় মনে মনে। অথচ দুটোই কিন্তু পশু।
বজ্রপাতে মৃত্যুর কথাই বলতে চাই।
আর আমরা ওই পশুর মতোই আচরণ করি, তাই জন্যই এখন আস্তে আস্তে আমাদের দেশ, সমাজ, রাষ্ট্র
আজ ময়মনসিংহে বাবা ও ছেলের মৃত্যু হয়েছে বজ্রপাতে। তো যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশে বজ্রপাত নিরোধে নিরোধে সরকারি তরফে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
রসাতলে চলে যাচ্ছে। তাই যেখানে চার বছরের, পাঁচ বছরের, আট বছরের শিশুরাও সুরক্ষিত নয়, তাহলে আমাদের সুরক্ষা কোথায়?
গত সরকার আমে তাল গাছ লাগানো হয়েছে বিভিন্ন স্থানে, কিন্তু খুব একটা কাজ হয়নি।
আমরা কোথায় মানুষ?
সচেতনমূলক কর্মসূচি নেওয়া হয়েছে।
আমরা মানুষ হতে পারিনি।
আবহাওয়ার পূর্বাভাস বজ্রপাতের কথা বলা হচ্ছে, কিন্তু আমরা দেখছি যে আমরা খুব আসলে সচেতন নাই।
শুধুমাত্র রক্তে মাংসে গড়া এই দেহটাই, তার ভিতরে মনুষ্যত্ব বলে কিছুই নাই। তাই এবারে যে মহাজন এই গানটি লিখেছে, এবার কি বলছে?
ঝড় বৃষ্টি দেখলে, আমরা বজ্রপাত দেখলে আমরা নিরাপদ আশ্রয়ে যাই না। তো সে কারণে কি হচ্ছে যে বাংলাদেশে বছরে তেত্রিশ লাখ ষাট হাজার বজ্রপাত হয়,
বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, তুই দেখি তোর মানব কুলে মানে রাখলি না।
মারা যায় তিনশো পঞ্চাশ জন বছরে। এটা এই যে মৃত্যুটা বেশ অনেক মৃত্যু, এটা গড়ে বলছি, কোনো বছরে বেশি কম বেশি হয়।
বছরে দুই
বজ্রপাতের পূর্বাভাস যে সচেতনতা দেওয়া হচ্ছে পূর্ব আভাস থেকে, সেটা আমাদের খুব কাজে আসছে না। সম্ভাবনা দেখলেই দ্রুত নিকটবর্তী যে নিরাপদ আশ্রয় আমরা আশ্রয় নেব সেটা আমরা করছি, এটা করতে হবে। তো আরও যে পদক্ষেপগুলোর কথা বিশেষজ্ঞরা বলছেন সেটা হলো পাকা দালানে দ্রুত আশ্রয় নিতে হবে বজ্রপাতের এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখলে। উঁচু গাছ বা বিদ্যুতের খুঁটি, বিদ্যুতের যে লাইন, এ থেকে দূরে থাকতে হবে। রাস্তায় থাকলে দ্রুত বাসা বা নিকটবর্তী নিরাপদ জায়গায় চলে আসতে হবে। জানলা থেকে দূরে থাকতে হবে। ঘরে থাকলে ধাতব বস্তু এড়িয়ে চলা চলতে হবে, এটা বহন করা যাবে না। আর টিভি ফ্রিজের কানেকশন ডিসকানেক্ট করে দিতে হবে এবং তারপরও টিভি ফ্রিজের পাশে থাকা যাবে না এবং উঁচু স্থানও এড়িয়ে চলতে হবে। এই যে কথাগুলো যেটা বলছেন, এগুলো আমাদেরকে করতে হবে, বাড়াতে হবে। আজকের যে খবরটা, যে জন্য আজকের মনটা খুব খারাপ, যদিও প্রায়শই আমরা দেখি এগুলো, যে পানিতে ডুবে, সড়ক দুর্ঘটনায় এবং অন্যান্য অপঘাতে, ধর্ষণ, খুনাখুনিতে প্রচুর মানুষের মৃত্যু। এগুলো স্বাভাবিক মৃত্যু নয়।
তো আজকের খবর হলো, ময়মনসিংহের নান্দাইলে বজ্রপাতে বাবা ও ছেলের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ রোববার ছয় জুলাই বিকেলে উপজেলার এগারো নম্বর খারুয়া ইউনিয়নের আবদুল্লাপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন স্থানীয় কৃষক মোস্তফা ও তার ছেলে আবদুল্লাহ, শিশু ছেলে। স্থানীয় সূত্রে জানায়, কৃষক মোস্তফা তার শিশুপুত্র আবদুল্লাহকে নিয়ে বাড়ির পাশে নিজেদের জমিতে আমন ধানের বীজতলা প্রস্তুতের কাজ করছিলেন। কাজ শেষে ঘটনার সময় বাড়ি ফেরার পথে মুষলধারে বৃষ্টি ও ঝড়ো হাওয়া শুরু হয়। এ সময় বিকট শব্দে বজ্রপাত হলে বাবা ও ছেলে ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়েন। পরে গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে উপজেলা হাসপাতালে নেওয়া হয়। তার আগে তাদের মৃত্যু হয়। অবশ্য আরেকটি খবর বলা হচ্ছিল, তারা উঁচু একটি গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন, সেই গাছের ডাল ভেঙেছে, বজ্রপাতে ভেঙে পড়েছে, তাতে মৃত্যু হয়েছে। আসলে উঁচু গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না, আশ্রয় নিতে হবে পাকা দালানের নিচে। দ্রুত বজ্রপাত বা বৃষ্টি ঝড় শুরু হলে দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। আমরা এই যে বাবা এবং শিশু ছেলে, নয় বছরের ছেলে মৃত্যু হলো, তার জন্য আমরা শোক প্রকাশ করবো এবং ভবিষ্যতে যাতে এগুলো এড়িয়ে চলা যায় সেজন্য আমরা সতর্ক হব। সচেতনতা মৃত্যুর হার অনেক কমে যায়। আমি debate with rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আজকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আপনাদের সাবস্ক্রাইব করা এবং লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদির মাধ্যমে আমি একটি নতুন ভিডিও করার প্রেরণা লাভ করব। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, অবঘাতে মৃত্যু চাই না। খোদা হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসুক এবং এই প্রত্যাশা করছি আমরা সকলেই। ধন্যবাদ।